বন্ধুরা দেখো আমি একটু কিছু কিন মানে কেনাকাটা করতে এসেছিলাম। আজকে তো আমার বিবাহবার্ষিক জানো, তা ওই জন্য তোমাদের দাদা এই যে এগুলো কিনে দিল, বাড়ি গিয়ে দেখাবো, ঠিক আছে? আমরা এখন রাস্তাতে যাচ্ছি, এই যে দেখো একটু আমাদের বাসা থেকে একটু দূরে, হাঁটতে হাঁটতে গেছিলাম, এই এখন যাচ্ছি, বাড়ি গিয়ে তোমাদের দেখাবো, ঠিক আছে?
দেখো এই যে এই কেকটুকু নিয়ে এসেছিলাম, আঙ্কেল আন্টিকে প্রণাম করবো, খালি এতে তো হাতে করা যায় না, তাই জন্য এই কেক তিন পিস নিয়ে এসেছি। আঙ্কেল আন্টিকে দেবো, আর একটা ভাই আছে ওকে দেবো।
দেখো আমি বাজার থেকে কী কী কিনে নিয়ে এসেছি, আমাকে কিনে দিয়েছে আর কি। এই যে দেখো কানের এটা কেমন লাগছে বলো? আজকে ও সব পছন্দ করে দিয়েছে, আমি কিছু পছন্দ করে কিনে নি। এই যে কানেরটা, আর এটা দেখছো হার, এই যে, আর এটা আছে নুপুর, দেখো কেমন লাগছে। আর এই যে একটা টিপের পাতা, আর এক বেবি লিপস্টিক, আমার এটা খুব পছন্দের, আমি এই বেবি লিপস্টিক ছাড়া কিছু পরি না। দাঁড়াও আমি এবার পরে দেখাই। দেখো এই যে বন্ধুরা আমি পরে নিয়েছি, লিপস্টিকটাও পরে নিয়েছি, আর টিপটা পরেছি একটা, আর কানেরটা তো হলো না আর কি বলবো। আর এই যে হারটা পরে নিয়েছি, আর আছে কি বলবো, যেমন ছিলাম তেমনই আছি, শুধু এগুলো পরে নিয়েছি। আর নুপুরটা পরেছি, দেখো এই যে নুপুরটা দেখো পরেছি। আমি ভাবছিলাম আমার পায়ে মনে হবে না, হয়ে গেছে, কিন্তু নুপুরটা আমার পছন্দ হয়নি। আজকে ওর সব পছন্দের জিনিস কিনেছি তো ওই জন্য আমি আর কিছু বলিনি। নুপুরটা আমার ভালো লাগছে না, ওর সিম্পল জিনিস পছন্দ, আমিও তাই নিয়ে নিলাম। এখানকার কানের দেখো কিরকম, কিন্তু সুন্দর, কিন্তু কানেরটা দেখো খুব ভালো লাগছে না? ও পছন্দ করেছিল, কিন্তু খুব ভালো লাগছিল আমারও কানেরটা। তো এখানকার দেখো এই পাইপ হচ্ছে কি বলতো, আমাদের এখানে যেমন ওই সরু যে ডাঁটিগুলো হয়, এখানে হচ্ছে মোটা, একদম পুরো পাইপের মতো, দেখো কত মোটা, বুঝতে পারছো, এত মোটা। আর এই যে এটা দেখছো, এটা কিন্তু নাট, নাট সিস্টেম, প্যাচ মানে প্যাচ দিয়ে এ করতে হয়, লাগাতে হয়, নাট সিস্টেম। কিন্তু এত মোটা না, ওই জন্য আমার কানে হচ্ছে না। কি করবো, সুন্দর লাগছে কানেরটা, কত সুন্দর লাগছে দেখো। কালকে আবার পাল্টে দিতে হবে, দেখো আমি কানে পরলে কত ভালো লাগবে, কিন্তু কি করবো হচ্ছে না বলে কান তো লাল হয়ে গেছে, ব্যথা হয়ে গেছে, ওই জন্য খুলে রেখে দিয়েছি, আর আবার এটা পরে নিচ্ছি, এটা হচ্ছে না। তো আমাকে কেমন লাগছে বলো? যেগুলো কিনে দিয়েছে সব পরে নিয়েছি। আমি তখন বলছি যে তুমি আজকে আমাকে কিছু দেবে না, ওই জন্য ও দোকানে নিয়ে গেছিলো, দিয়ে কিনে দিয়েছে এগুলো। কানেরটা তো হলো না আর কি বলবো, লিপস্টিক হার দেখলো তো তোমরা, আর এগুলো মানে কি আজকে আমার বিবাহবার্ষিকী বলে আমাকে কিনে দিল। হুম, আর আমাকে কেমন লাগছে বলো তোমরা? Tata, bye bye, good night, সবাই ভালো থেকো। আর সকল বড়দেরকে অনেক প্রণাম জানাই, আর ছোটদেরকে অনেক ভালোবাসা।